আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আমার ভিডিও যারা যারা প্রতিনিয়ত দেখো বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো, তাদের জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা তাদের জন্য রইল। তো এই কষ্টটা কিছুই মনে হয় না, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, যেভাবে আমাকে ভালোবাসছো, এই কষ্টটা আমাকে একদম পানি মনে হচ্ছে। তো এরকম করে আমাকে সাপোর্ট করো। আমি ভাবতে পারিনি যে এই কয়েকদিনের ভিতরে যে আমার 500 Subscriber পূরণ হয়ে যাবে। তো এরকম করে আমাকে যদি ভালোবাসা দাও, আমাকে যদি এরকম করে সাপোর্ট করো, তাহলে কয়েকদিনের মধ্যে আমি সাকসেসের মুখ দেখতে পাবো। তো তোমাদের কাছে আমি আশা করছি এটাই যে আমাকে এরকম করে ভালোবাসা দিতে থাকো, আমাকেও ভিডিও বানাতে ভালো লাগবে আর প্রবাসে থাকতেও ভালো লাগবে। তোমাদের ভালোবাসাতে আমাকে ভালো লাগছে প্রবাসে থাকতে, ভিডিও বানাতেও ভালো লাগছে যে আমার ভিডিও পছন্দ করছো তোমরা। তা না হলে কি এই কয়েকদিনের ভিতরে 500 Subscriber পূরণ হয়ে যায়? তো এই যে সাবস্ক্রাইবারটা পূরণ হয়েছে, আমাকে অনেক ভালো লাগছে। আমার তরফ থেকেও অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য দিচ্ছি, তোমরাও আমাকে এরকম করে সাপোর্ট করো। আর যার যার কাছে আমার ভিডিও প্রথম পৌঁছাচ্ছে, যেগুলো নতুন ভিউজ আর আমার, তারা যদি কেউ সৌদি আরবের ব্লগ ভিডিও দেখতে চাও বা ক্ষেত খামার ভিডিও দেখতে চাও, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই ভিডিও আপলোড করব যেন তোমার কাছে পৌঁছে যায়। অন্যজনকে দেখার সুযোগ করে দাও, সেই জন্য একটা করে লাইক করো। যদি কোনো কিছু সৌদি আরবে দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে বলো। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য তো অনেক অনেক ভালোবাসা আছেই। যারা নতুন দেখছো তারাও সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমি ধাপে ধাপে উপরে উঠছি, তোমরা এরকম করে আমাকে সাপোর্ট করো। এই যে Subscriber বাড়ছে, এই Subscriber বাড়ছে, এটা দেখেই আমাকে অনেক খুশি খুশি লাগছে। তার কারণ যে তোমরা আমাকে যেভাবে ভালোবাসছো, আমাকে ইচ্ছে করছে যে আরও কী করে ভিডিও বানানো যায় ভালো করে। আমার মনের মধ্যে একটা খোয়াব জাগছে যে কী করে ভিডিও বানানো যায়, কিন্তু একা মাথায় ভাই কাজ করতে পারছি না। তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরা আমাকে কমেন্ট, শুধু সাপোর্ট করলে হবে না, কমেন্ট করো যে কী ভিডিও বানাবো, কী করে ভিডিও বানাবো। তোমরা আমাকে যদি কমেন্ট করে বলো তাহলে আমাকে আরও ভালো লাগবে। বন্ধু হয়ে বন্ধুত্ব এটা তো করতেই পারো, তোমরা তো সকলেই আমার বন্ধু। তো এরকম করে আমাকে ভালোবাসা দিতে থাকো, আমিও তোমাদের জন্য ভালোবাসা দিচ্ছি। তো আজকের মতো এখানে ভিডিও থাক, পরে আবার দেখা যাবে।